দিন দুপুরে ফের ছিনতাইয়ের ঘটনা সংঘটিত হলো শিলচরে। এক মহিলার ব্যাগ নিয়ে পালিয়ে গেল এক ছিনতাইকারী। মহিলাদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। আজকের সবচেয়ে চাঞ্চল্যকর খবর একমাত্র the Barak live twenty four পর্দায়। চোখ রাখুন বিস্তারিত প্রতিবেদনে। আবারও শিলচরে সংঘটিত হল ছিনতাইয়ের ঘটনা। শিলচরের শ্যামসুন্দর মন্দির থেকে ফেরার পথে পথচারী এক মহিলার ব্যাগ ছিনতাই করে পালিয়ে গেল এক ছিনতাইকারী। ঘটনার শিকার কল্যাণী চক্রবর্তী নামের মহিলা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন ওই মহিলা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কল্যাণী চক্রবর্তী বলেন, শ্যামসুন্দর মন্দির থেকে ফেরার পথে পুলিশ পয়েন্টের সামনে আসতেই বাইকে করে এক যুবক হঠাৎ পেছন থেকে এসে ওনার হাতে থাকা ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায়। ব্যাগে নগদ অর্থ, ঔষধ ও অন্যান্য কাগজপত্র ছিল বলে জানান কল্যাণী। সকাল এগারোটা নাগাদ প্রকাশ্য দিবালোকে শহরে মাঝপথে এই ধরনের ছিনতাইয়ের ঘটনা সংঘটিত হওয়ায় সুরক্ষা ব্যবস্থার ওপর এদিন প্রশ্ন উত্থাপন করেছেন তিনি। ব্যাগ ছিনতাইকারী যুবকটি হেলমেট পরিধান করায় তাকে চেনা যায়নি। ওনার ব্যাগ কেড়ে যুবকটি শিলংপট্টির দিকে বাইক নিয়ে দ্রুত গতিতে পালিয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে খবর লেখা পর্যন্ত ঘটনার শিকার মহিলা থানায় মামলা দায়ের করেছেন কিনা তা এখনও জানা যায়নি।
ঘটনাটা হলো, আমি শ্যামসুন্দর গিয়েছিলাম, তো শ্যামসুন্দর থেকে আমি কালকে প্রসাদ খাবো একটা কুপন এনেছি।
হ্যাঁ,
তো এই আমার ব্যাগটার মধ্যে কুপন আছে, টাকা আছে, ওষুধ কিনেছি, ওষুধ আছে। তো আমি তো এদিকে আট মানে হেঁটে হেঁটেই আসছি, জাস্ট আমার একটা ফোন এসছে, মানে ভাগ্যিস আমি ফোনটা বাম হাতে নিয়ে আমি কথা বলছি। আর বাইকে করে হঠাৎ একটা ছেলে এসে থামালো কি থামালো না সেটা তো আর আমি দেখিনি, বাইকে যাচ্ছে তো হঠাৎ ব্যাগটা আমার ডান হাতে ছিল, চট করে নিয়ে চলে গেছে। আমিও চিৎকার করছি সবার সামনেই তো ঘটনাটা তো এই জাস্ট এই জায়গাটাতে ঘটনা, ওইদিকে এইদিকে শিলংপট্টি দিয়ে গেছে।
সেরকম করতে হবে
হ্যাঁ, শিলংপট্টি দিয়ে। বাইকে একটা ছেলেই ছিল, ছিল আমার ওষুধ ছিল, কিছু টাকা ছিল, টাকা হবে পাঁচ এরকমই হবে, এত তো আর পাঁচ ছশো টাকা হবে।
না? হুম, পাঁচ ছশো টাকা
আর ওষুধ ছিল, এইগুলো ছিল বাইকে। আর প্রশাসনের কাছে তো আমরা এটাই বলবো যে প্রশাসন কোনো খেয়ালই করছে না। এটা তো পুলিশ পয়েন্টেই ঘটনাটা ঘটলো, এইটাই তো পুলিশ পয়েন্টেই তো ঘটনাটা ঘটলো।
হুম হুম।
কেউ তো এটা ভাববে না যে এটা একজন সাধারণ কেউ একটা চিৎকার, মানে একদম ভদ্র ড্রেস বাইক করে যাচ্ছে, এটা তো বলতে পারবে।
আপনার আপনার
আমার নাম কল্যাণী চক্রবর্তী।
আচ্ছা, বাইক বাইক বাইকওয়ালার মুখ ঢাকা ছিল?
বা ইয়ে ছিল, হেলমেট লাগানো ছিল।
বাইকের নাম্বার ছিল কিছু?
নাম্বার তো ছিল, কিন্তু নাম্বারটা তো আমি মানে দেখিনি। আমি আমি মানে তখন আমার মনে হয়েছে যে আমার মোবাইলটাই চলে গেছে। তখন আমার মনে হয়েছে, হঠাৎ মনে পড়লো না মোবাইলটা তোমার হাতে, মোবাইলটা তো নেয়নি। তো আমি মোবাইল মোবাইল বলেই চিৎকার করেছি ফার্স্টে, যে আমার মোবাইলটাই চলে গেছে, আমি ফার্স্টে মোবাইল বলেই চিৎকার করেছি।
হুম,
কোন কোন সময় হয়েছিল টাইম?
ওই তো কতক্ষণ হবে, আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা আধা ঘন্টা, এই তো আধা ঘন্টা আগে।
মানে সকাল সময়টা নটা তিরিশ না সাড়ে এগারোটা?
না না নটা না, হ্যাঁ এগারোটা হবে, এগারোটা হবে।
এগারোটা।
আমি সাড়ে দশটায় ঘর থেকে বেরিয়েছি তো এগারোটা হবে।
আপনি কোনো এফআইআর করেছেন না?
না না আমি কিছু করিনি, কিছু করিনি।
আচ্ছা।